হুজুরের হাসিটা না যত বেশি সুন্দর, তার মনটা এর চেয়ে বেশি সুন্দর। আসসালামু আলাইকুম everyone, welcome to my সস্তা ব্লগ। আমরা যে মাদ্রাসায় হেফজ শেষ করেছি হাজীগঞ্জ, গতকাল ছিল সে মাদ্রাসার মাহফিল। তাই আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে পাঁচজন মিলে চলে গেলাম আলমদিনা হোটেলে সকালের নাস্তা করার জন্য। খাবার অর্ডার দেওয়ার একটু পরে আমাদের নাস্তা চলে আসে। তারপর আমরা সবাই মিলে বসে বসে গল্প করতে করতে নাস্তা শুরু করে দেই। ভাই, আমাদের সার্কেলে আমরা সবাই হলাম টি লাভার, তাই আমরা নাস্তা করবো, বাট নাস্তা করার শেষে চা খাবো না, এটা কি হয়? তার উপর আবার আলমদিনা হোটেল। চা যদিও একটু গরম ছিল, বাট এই পাপিষ্ঠর চা খাওয়ার কাণ্ড দেখে আমরা সবাই পুরো অবাক হয়ে গিয়েছি। সে আগের কালের বুড়িয়াদের মতো চা খাইতেছিল। তারপর আমরা নাস্তা করা শেষে হোটেলের সামনে এসে একটু কথা বলে সামনে একটা বিল্ডিং এর গ্লাসের মধ্যে খুব সুন্দর মানচিত্র দেখতে পাই, বাট এটা কোন দেশের মানচিত্র ওইটা ঠিক বলতে পারবো না। নাস্তা করা শেষে সবাই মিলে এসে মাদ্রাসার নিচতলায় এক রুমে বসে বসে আড্ডা দেয়। আড্ডা দেওয়া শেষে মাহফিলের প্যান্ডেলের দিকে গিয়ে দেখি মাহফিলের প্যান্ডেল সাজানোর গুছানোর কাজ বেশ ভালোই ভাবে চলতেছিল। সেখান থেকে এসে সব খাদকরা মিলে দুপুরের খাবার সেরে নেই। খাবার খাওয়া শেষ করে আমরা চলে যাই ফুলের দোকানে হুজুরদেরকে ফুলের মালা দেওয়ার জন্য মালা অর্ডার দিতে। জোহরের পর থেকে মাদ্রাসার ছাত্রদের কোরআন তেলাওয়াত, গজল, হামদ, নাত এগুলো পরিবেশনের মাধ্যমে মাহফিলের কার্যক্রম শুরু হয়। তারপর আসরের পর থেকে শুরু হয় মাহফিলের মূল অধিবেশন। আর সেখানে আমাদের দায়িত্ব ছিল হুজুরদেরকে আলোচনার বিষয় সময় নির্ধারণ করে দেয়া। সন্ধ্যাবেলা বাইরে এসে দেখেছি হুজুরদের ফুলের মালা নিয়ে আসা হয়েছে, তাই আমি সবার আগে গলায় দিয়ে ট্রাই করে দেখি মালাটা পারফেক্ট হয়েছে কিনা। তারপর স্টেজে গিয়ে দেখলাম যে আলোচকদের জন্য রং চায়ের ব্যবস্থা আছে, তাই আমি নিজে আগে ট্রাই করে দেখলাম যে চা ঠিকঠাক আছে কিনা। তার একটু পরে সব হাফেজ ছাত্রদের জন্য পাগড়ি নিয়ে আসা হলে আমরা গুনে গুনেও খুলে দেখতেছিলাম যে সবগুলো পাগড়ি ঠিকঠাক আছে কিনা। আর সবচেয়ে মজার বিষয় হলো ওই সময় যে ওয়াজ করতেছিল সে ছিল আমাদেরই ছাত্র ভাই, আর ওই মাদ্রাসারই ছাত্র। অনেকক্ষণ বসে থাকায় বেশ ভালোই খিদা লাগতেছিল, তাই আমরা চলে গেলাম বাহিরে হালকা নাস্তা করার জন্য। তারপর সুদূর চট্টগ্রাম থেকে মাহফিলে আসলো ওই দিনের মাহফিলের প্রধান আকর্ষণ মুফতি গোলাম রাব্বানী কাসেমী সাহেব। হুজুর স্টেজে উঠার পর হুজুরের আলোচনার আগে হুজুরকে ফুলের মালা দিয়ে বরণ করে নিলেন আমাদের প্রত্যেকেরই প্রিয় ওস্তাদ হযরত মাওলানা মোহাম্মদ শাখাওয়াত হোসেন সাহেব। উনি যখন আলোচনা শুরু করেছিলেন তার একটু পরে চলে আসলো ওই দিনের মাহফিলের প্রধান অতিথি সৈয়দ বাহাদুর শাহ মোজাদ্দেদী। কাসেমী হুজুরের বয়ান শেষ করার পর স্টেজে উঠে সমাপনী আলোচনা রাখলেন বাহাদুর শাহ মোজাদ্দেদী। যেহেতু বাহাদুর শাহ হুজুরই ছিলেন আমাদের মাহফিলের সর্বশেষ আলোচক, আর তিনি সবাইকে পাগড়ি পরিয়ে দিয়েছিলেন, তাই ওই সময় সব হাফেজ ছাত্র আর আমাদের প্রত্যেকের প্রিয় ওস্তাদও স্টেজে ছিলেন। আর ভাই, এই মানুষটার ব্যাপারে কি বলবো, আমার মুখে বলার কোনো ভাষাই নেই। হুজুরের হাসিটা না যত বেশি সুন্দর, তার মনটা এর চেয়ে বেশি সুন্দর। বাহাদুর শাহ হুজুর ওয়াজের শেষে তারপর আমাদের বড় হুজুর সহ সবাইকে মিলে এক এক করে পাগড়ি পরিয়ে দিতেছিল। আর ভাই, যখন বড় হুজুর এক এক করে সব ছাত্রদেরকে পাগড়ি পরাই দিতেছিল, আমার মনে হইতেছিল তার মুখের হাসি, তার শরীরের ক্লান্তি সবগুলো যেন ছিল এই গত 5 থেকে 7 বছরের পরিশ্রমের ফল। সবাইকে পাগড়ি পরিয়ে দেওয়া শেষ হলে আখেরি মোনাজাতের পর মাহফিল শেষে আমরা সবাই মিলে বসে বসে একটু দুষ্টামি করে নেই, কারণ আমাদের এক একজনের সাথে আমাদের দেখা হয়েছিল দীর্ঘ 3 থেকে 4 বছর পর। আল্লাহই ভালো জানে এরপর কবে জানি এক একজনের দেখা হয়। গতকাল পুরনো সব ফ্রেন্ডরা একত্রিত হওয়া আমার কাছে মনে হয়েছিল যে আমার লাইফে বেস্ট দিনগুলোর মধ্যে গতকালকের দিনটাও ছিল একটা। ধন্যবাদ এভরিওয়ান এতক্ষণ পর্যন্ত আমার আজাইরা বকবক শোনার জন্য। আজকের জন্য আল্লাহ হাফিজ।